তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেল। তো আজ আবার একটা দুটো নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দুটো ভিডিও থাকছে, তো একটা থাকছে কাল বাদ পরশু পঁচিশ মানে কম্পিটিশান, আর একটা থাকছে তোমার সতেরো আঠেরো তারিখ মানে মাঘ মাসে, সেখানে কী কী পজিশান থাকবে। তো দুটোই বলে দিই। একটা খন্যান হেরা মানে যেটা পরশু দিন কম্পিটিশান আছে, কালকে বক্স ঢুকবে, আর সতেরো আঠেরো তারিখ মাঘ মাসে, সেটাও শনিবার রবিবার পড়েছে। তো সেখানে কী কী থাকবে মল্লিকাপুরে, তো সব বলবো। আর ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না D J Suman vlogs YouTube channel, এরকম আপডেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক। প্রথমে খন্যান হেরা, তো কী কী সেট থাকবে? টোটাল পাঁচটা সেট থাকবে। সেট বাড়ার সম্ভাবনা আছে, যদিও আমি এই সেটগুলো পেয়েছি তাই আপডেট দিয়ে দিলাম। আর ভুলভ্রান্তি হয়ে থাকলে একটু ক্ষমা করে দিও, কারণ সব সেট সব জায়গায় ঢোকে না, তার জন্য আগে থেকে বলে দিলাম। তো প্রথমে ঢুকছে খেপিমা সাউন্ডের নতুন তিরিশ, কালুই পূর্ব বর্ধমান। তার থাকছে নান্নার মোড় থেকে এম এম সাউন্ডের তিরিশ, তারপরে থাকছে সমাজ সাউন্ডের নতুন তিরিশ, থাকছে কোলে সাউন্ডের নতুন তিরিশ, আর থাকছে বিদ্যুৎ সাউন্ডের নতুন তিরিশ। টোটাল পাঁচটা সেটের আপডেট পাওয়া গেছে, তো আরও সেট বাড়তে পারে। তো আমি পজিশানে যাব, তো সেখানে কী কী সেট বাজছে না বাজছে সব দেখাবো তোমাদের। তো তারপরে নেক্সট আসি সাতগেছিয়া, সাতগেছিয়ার মানে আগে তো মল্লিকাপুর, সেখানে কী কী সেট থাকছে তো বলবো। সেখানে প্রথম সবারকার প্রথম থাকছে বাপি সাউন্ডের নতুন তিরিশ, থাকছে খেপিমা সাউন্ডের নতুন তিরিশ, তারপর থাকছে কোলে সাউন্ডের নতুন তিরিশ, তারপর থাকছে আরেনা সাউন্ডের নতুন তিরিশ, থাকছে এল এল সাউন্ডের নতুন তিরিশ, সাউন্ড কিংয়ের পুরাতন বা নতুন তিরিশ যে কোনো একটি হতে পারে। তারপরে থাকছে তোমার রকেট সাউন্ডের তিরিশ, থাকছে মাতারা মাইক গৌ গৌরীপুর, তারপরে থাকছে এটা গৌরীপুরও হতে পারে বা সাচিতারা, এই দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। তারপরে থাকছে তোমার রায়গ্রাম থেকে কিশোর মাইক, থাকছে থাকছে বাবু সাউন্ডের তিরিশ, তারপর থাকছে সুমন সাউন্ড ধাত্রীগ্রাম, তারপর থাকছে আশা সাউন্ডের তিরিশ, সেটি হচ্ছে আরামবাগ। তো এ কটা বক্সই আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে এরকম আপডেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ধামাকাদার আসতে চলেছে তিনটে সেটের ওপর বলে দিই, রক রকস্টার, সাউন্ড কিং ও খেপিমার ওপরে। তো ইউনিক ভিডিও, এরকম ভিডিও এখনও পর্যন্ত কেউ দেয়নি আমি বলতে পারবো। তো খুবই শিগগিরও আসছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ।